আজ ফ্রাইডে, তাই ঘুম থেকে একটু লেটই উঠলাম। তবে সকালে না আমাদের বাসাটায় এতটা রোদ পড়ে, মানে অনেক গরম লাগে। রাতে অনেকটাই ঠান্ডা লাগে, কিন্তু সকালটা অনেক গরম লাগে। তারপর আজকে ফ্রাইডে, যে একটু লেট করে না উঠলে হয়, ওই রকম করে মানে ঘুম ভেঙে গেছে, তারপরও মোচড়ামুচড়ি করে অনেকক্ষণ ছিলাম। বাবুকেও নাস্তাটা দিয়ে দিলাম, এখন আমিও খেয়ে নিচ্ছি। আর দীপের বাবাই অনেক আগে উঠে গেছে, সে নাস্তা খেয়েছে, জামা কাপড়ও আয়রন করে দিল আমাকে, আমার অনেকটা। পরে আমাকে 10টার দিকে ডাকলো যে এখন উঠবে না। আসলে হাজব্যান্ড যদি হেল্পফুল না হয় তাহলে কিন্তু মানে সংসারে ভালো লাগে না। কারণ আমি বলছিলাম যে এই কয়েকটা দিন যেহেতু বাসায় আছি রুটি বানাই, কালকে শুধু রুটি বানিয়েছিলাম, কিন্তু রাতেই দেখলাম একটা ব্রেড নিয়ে আসলো। পরে বললাম যে কেন নিয়ে আসলেন, সে বলল আগামীকাল তো শুক্রবার, একটু বেশি করে ঘুমিয়ে নাও, এতদিন কিন্তু বন্ধ। তারপর ওই যে শুক্রবারটা সাপ্তাহিক ছুটি, সেটা কিন্তু আমাদের নলেজে থেকেই যায়। হ্যাঁ, তাই আর নাস্তা পানি করলাম না, ওই ব্রেডটাই খেয়ে নিয়েছিলাম সবাই। আর এখন বাবুর জন্য একটু ডাল ভুনা করতেছি, ও এটা তো খুব পছন্দ করে। তবে এই গরমে মানে আমার টমেটোর ডাল, লাউয়ের ডালটাই ভাল লাগে, কয়েকদিন করলাম। তা আজকে আবার চিন্তা করলাম যে বাবুর জন্য একটু ডাল ভুনাটাই করে নিই। তা ডাল ভুনাটা বসিয়ে দিলাম। আসলে দীপের বাবার ভিতরে ওরকম রোমান্টিকতা নেই, কিন্তু প্র্যাকটিক্যাল মানুষটা। তবে এটা আসলে সংসার জীবনে এটাই দরকার, কারণ আমাকে অনেক হেল্প করে। কারণ আমার স্কুলটা শুরু হয়ে যাবে রোববার, সে অনেকগুলো কাপড় চোপড় আমাকে আয়রন করে দিল। তারপর আমাদের ডাকলো না, নিজের মতো করে নাস্তা খেয়ে, যেহেতু ব্রেড ছিল কলা ছিল, সে তো আর চা খায় না, তারপরে মিষ্টি ছিল, এটা বের করে সে খেয়ে তার কাজ সে করলো। তারপরে আমাদের ডাকলো যে এখন ওঠো, আর কত ঘুমাবে। খুবই ভালো লাগে আসলে এই জিনিসগুলো দেখলে। তবে একটাই খারাপ লাগে যে কোথাও বের হতে চায় না, মানে যতটা করবা ঘরের ভিতরে আনন্দ উৎসব যা করো ঘরের ভিতরে, কিন্তু বাইরে বের হতে চায় না, এটাই তার একটা সমস্যা। কি আর করা, সবার কাছ থেকে তো সব কিছু আশা করা যায় না, এক একজনের এক একটা থাকে, এক একজনের এক একটা থাকে না। আর আজকে একটু মুরগি রান্না করে নিচ্ছি। আমার কেন জানি মাংসটাও খেতে ইচ্ছে করতেছে না এই গরমের ভিতরে, না কিছুই ভালো লাগে না। কিন্তু ওই যে বাবু মাছটা খেতেই চায় না, তা চিন্তা করলাম একটা মুরগি রান্না করে রাখি, বাবুও খেতে পারবে, কালও খেতে পারবে। এরপর তো রোববার থেকে আবার স্কুলও শুরু হয়ে যাবে। কি করব না করব এখনও বুঝতে পারতেছি না। এখন ইদানিং তো, এর আগে তো 2 দিনে মানে শুক্রবার আর শনিবারের রান্নাটা এমনভাবে করতাম জানি 4 দিন হয়ে যায়, কিন্তু এখন গরমের দিন ফ্রিজের খাবারগুলোও কিন্তু তেমন ভালো লাগবে না।
রাতেই রান্না করে নিতে হবে। আর এই পাশের চুলে একটু আলুও ভেজে নিচ্ছি, কারণ মাংসে দেব, অল্পই দেবো আলু। আর খাসির মাংসও ছিল, কিন্তু এই যে কয়েকদিন যাবৎ খাওয়া দাওয়া হচ্ছে, দিদিরা আসলো, আবার আমরা দিদিদের বাসায় গেলাম, মানে কন্টিনিউয়াস মাংসটা মানে খাওয়া হয়েছে, তাই আমার আর ভালো লাগে না। আমার ছোটো মাছগুলোই ভালো লাগে, কিন্তু আবার ওই যে দুইটা করতে হবে, আবার বাবুর জন্য আলাদা করতে হবে, তাই চিন্তা করলাম মাংসই করে নিই। বাবু তো আর অন্য কিছু করতে হবে না, আর আমরা ওটাই একটু খেয়ে নেব। আর করলা ভাজিও করব এই গরমে, মানে টক জাতীয় খাবার আর তিতা জাতীয় খাবার এইগুলোই কিন্তু ভালো লাগে। তা আলুটাও ভাজা হয়ে গেল, আলুটাও দিয়ে দিলাম। এখন মাংসটা একটু কষিয়ে জল দিয়ে দেবো। আর মুরগির মাংসের আর কি বলবো, যেরকম রান্না করা, ওই যে আদা বাটা রসুন বাটা, ওই একই তো খাবার, এটা আর বলার কিছুই নেই, এই জন্য আর তোমাদের সাথে বললাম না। এখন এখানে একটু জল দিয়ে দেবো আর করলাটাও ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে রান্না বান্না। তবে আজকে দীপের বাবাও বাসায় নেই, সে দাওয়াত খেতে গেল ধলেশ্বর, তাদের বচের সাথে, তাদের এক মানে মার্কেটে দোকান, তার বিয়ে, সেটা মানে সেখানে অ্যাটেন্ড করতে চলে গেল। এই জন্যই সকাল সকাল উঠে তার যে রুটিন মাফিক যে কাজগুলো আছে সেগুলো সে সেরে চলে গেল। মানে বুঝে আমার তো ঠান্ডার সমস্যা, এই জন্য আগে আগে সে ঘুম থেকে উঠে নিয়েছে যে তার কাজগুলো সে, আমি পরে বলছিলাম যে আমি করে নেব, বলল না তোমার তো আবার কষ্ট হবে। এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না বান্নাও হয়ে গেল। এই যে করলা ভাজিটা হয়ে গেলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তবে আজকে আর খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ইচ্ছে করলো না। এই যে মাংসটার কালারটা কিন্তু সুন্দরই আসছে, ইচ্ছে করছিল না, একটু লেটই হয়ে গিয়েছিল, কারণ ওই যে দুজন তো খাবো, ওই আস্তে ধীরে মানে গরম তো, এই রান্না করতে যাই কি যাই না এটা করতে করতেই না অনেকটা লেট হয়ে গেল। তাই আর খাবারটা শেয়ার করতে পারলাম না। বাবুরও মানে ক্ষুধাটা লেগে গিয়েছে, বাবুকে খাবারটা দিয়ে তারপরে আমি চুলো টুলো মুছে নিয়েছি, কারণ এইসব কাজগুলো না খাবারের আগে না করলে ভালো লাগে না। আর আজকে স্নানটা আগেই করে নিয়েছিলাম। Bye bye, tata.